সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন লক্ষ্য করে দেখতেই পারছেন, এগুলো হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে। দেখতেই পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আপনি এই সমস্ত চকলেট কালার হাইব্রিড মাগুর মাছকে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। আপনি খাওয়াতে পারবেন গরুর ভুঁড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দিবেন, এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। দেখতেই পারছেন এক সাইজের মাগুর মাছ। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।